আসসালামু আলাইকুম। Medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো নিওবিয়ন। নিওবিয়ন ট্যাবলেটটি মূলত একটি ভিটামিন জাতীয় ট্যাবলেট। এই ট্যাবলেটের মধ্যে রয়েছে বি ভিটামিনযুক্ত vitamin B one, B six, B twelve. এই ভিটামিনগুলো আমাদের শরীরে খুবই উপকারী। এই ভিটামিনগুলোর অভাবে শরীরে যে ধরনের সমস্যা দেখা দিতে পারে, সমস্যাগুলো হলো রক্তশূন্যতা দেখা দিতে পারে, শারীরিক দুর্বলতা হতে পারে, মানসিক ভারসাম্যহীনতা হতে পারে, অবসাদ দেখা দিতে পারে, অনেক সময় পেটে ব্যথা হতে পারে এবং মুখে নানা রকমের ঘা দেখা দিতে পারে, নার্ভের প্রদাহ, পিঠের ব্যথা, কোমরের ব্যথা, হাত পা ঝিমঝিম করা, অনেকের হাত কাঁপে। এই সকল রোগে ভালো কার্যকারী হলো নিওবিয়ন ট্যাবলেট। বন্ধুরা, ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো এই ঔষধ সাধারণত খুবই সহনীয়, কখনো কখনো অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বন্ধুরা, ঔষধটির সেবন বিধি হলো প্রতিদিন দুইবার, সকালে এবং রাতে দুইবার রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। নিওবিয়ন এক বক্সে ষাট পিস ট্যাবলেট থাকে, যার মূল্য হলো সাতশত বিশ টাকা। প্রতি পিস ট্যাবলেটের দাম বারো টাকা। বন্ধুরা, ঔষধটি উৎপাদন করেছে এরিস্টোফার্মা লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।